আহমেদ সহ অনেকেই আসলে বলেছেন যে এই বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব, যেখানে আপত্তি জানিয়েছে উপযুক্ত পরিবেশ নেই বলে এনসিপি, জামাতও একই সুরে কথা বলছে, এবং আরো অনেক ধরনের অভিযোগ তো আমরা শুনছেন। শরীফ ওসমান হাদিও বলেছে যে এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, আপনি কি মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় ইতিমধ্যে নষ্ট করে ফেলেছি। প্রায় এক বছর জাতির জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল আমাদের। হাবিব ভাইও বলেছেন যে আমরা কত টাইম নিব, বা হাদিও কিন্তু বললেন যে তাহলে তো আমরা তিন মাসের মধ্যে ইলেকশনটা করে ফেলতাম। আমাদের তো মূলত যে প্রবলেমটা ছিল আমাদের, যে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা এমনভাবে আষ্টে পিষ্টে রেখেছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হতে দেয়নি, রাতের পর দিনে, দিনের পর রাতে করে ফেলেছে। তো এই জাতীয় কাজগুলো কিন্তু হয়েছে। অর্থাৎ সুষ্ঠু ইলেকশন হয়নি বলেই কিন্তু এই ফ্যাসিজম দানা বেঁধেছিল। তো এখন এই সুষ্ঠু নির্বাচনটা করার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার হলো কিছু জায়গায় সংস্কার। এটা কিন্তু অবশ্যই আমাদের দরকার। আমাদের দরকার এই যে আমাদের হাজার খানিক, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন গতকালকের যে ইয়াতে যে হাজারো, তো এখন হাজার, দেড় হাজার, দু হাজার যাই হোক সংখ্যাটা, যে যে প্রাণ দিল তাদের বিচারটা কি হলো? এখন এই প্রশ্নগুলো কিন্তু রয়ে গেছে। মাঝখান দিয়ে আবার আমরা শুনলাম ইন্টারেস্টিং যে পিআর এর কথা বলে কিন্তু একটা আবহাওয়া একটু অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হলো। আমরা একটা গ্রুপকে দেখলাম যে নির্বাচনকে প্রলম্বিত করতে চাইলো, আবার আরেকটা গ্রুপকে দেখলাম যে একটু আগিয়ে আনার চেষ্টা করা হলো। এতে আমি কিন্তু একবারে প্রথম দিন আমার মনে আছে, আমি টোটাল এই প্রসেসটার সাথে ইনভলভ ছিলাম, ইন that sense যে শিক্ষার্থীদের সাথে যে আন্দোলনে আমি মাঠেই ছিলাম প্রকাশ্যে। হুম, যে দাবিগুলো কিভাবে আসলো, কখন থেকে কিভাবে হলো, দাবিগুলো এক দফা কখন হলো, এই প্রসেসগুলোর সাথে আমি ছিলাম, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, স্টুডেন্টদের সাথে আমি ছিলাম। তো এখন এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের কি দরকার ছিল? এই প্রত্যাশা, যে প্রত্যাশা নিয়ে আমরা এই প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা সরকারের কাছে আমরা আস্থা রেখেছিলাম, বিশ্বাস রেখেছিলাম, আমি মনে করি যে আমার ব্যক্তিগতভাবে মোহভঙ্গ হয়েছে। অর্থাৎ আমি যে চেয়েছিলাম, জাতি যা চেয়েছিল, সেই প্রত্যাশিত কাঙ্ক্ষিত জিনিসটা তারা করতে পারেননি, সফল হননি তারা। আচ্ছা, তো না হওয়ার পেছনে কারণটা কি? সে মূল কারণটা হলো তিনি যে টিমটা ফরমেশন করেছেন ক্যাপাবল না। এটা একবারে রিয়েলিটি, এটা প্রমাণিত, গত এক বছর এটা প্রমাণিত। দেখুন যে পুলিশ বাহিনী, বিধ্বস্ত পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীকে শক্তিশালী করা ছিল প্রথম কাজ, ঠিক আছে। তারপরে যে এই সরকারের আমলে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, শত শত নেতাকর্মী পালিয়ে গিয়েছে, এই সরকারের আমলে পালিয়ে গিয়েছে। এই দায় কিন্তু এই সরকারকে নেওয়া লাগবে, এখন না হোক পরে কোনো এক সময় কিন্তু দায় নেওয়া লাগবে। প্রতিটা কাজ যে যাই করি না কেন আমরা, সকল কিছু দায় কিন্তু আমাদেরকে নেওয়া লাগবে।
এই সমস্ত বিষয়। এবং আমার কাছে মনে হচ্ছে যে গতকালকে কিংবা পরশুদিন যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যে বললেন, যে ওই ভাষণ দিলেন, ইয়া করলেন, যে উনি যে খুব হ্যাপি হয়ে ঘোষণাগুলো দিলেন, আমার কাছে এটাও মনে হয়নি, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন মুশকিল হচ্ছে যে উনি তো পারছেনও না, হ্যাঁ উনি তো পারছেনও না।
পারছেন না,
তো এখন তাহলে করণীয়টা কি? একেবারে করণীয়, হ্যাঁ
কিন্তু দেখেন এই যে পারছে না, মানে এক বছরে তাদের অর্জন তারা খাতা কলমে অনেকভাবে বলেছে যে আমরা এতগুলা বাস্তবায়ন করেছি, নানান তারা নিজেরাই আজকে বলেছেন, কিন্তু সেই পারা এবং হচ্ছে একটা নির্বাচনের মতো একটা বড় বিষয়কে বাস্তবায়ন করা,
আমি আসছি আমি আসছি একটু সময় নিচ্ছি। যে প্রথম কথা হচ্ছে যে বেসিক কাজগুলোই তো ওনারা পারছেন না, ঠিক আছে। তো ওনারা দাবি করছেন যে, আমি দেখলাম যে ওনাদের যে প্রেস সেক্রেটারি সাহেব বললেন যে বারোটা সফলতার কথা বললেন, প্রথমেই বললেন যে আইন শৃঙ্খলার ক্ষেত্রে নাকি সফল হয়েছেন। আমি এটা শুনেই আমি অবাক হয়ে গেলাম, এটা কিভাবে বলে, এটা কিভাবে সম্ভব? আইন শৃঙ্খলা কোথায় ইয়া হলো? আইন শৃঙ্খলা অবস্থা তো ভালো না দেশে, এটা সবাই জানে। তা আবার মৌলিক জায়গায় যে শিক্ষার্থীরা আন্দোলন করলো, হ্যাঁ দেশের শিক্ষা ব্যবস্থার জন্য আপনি কি করলেন? আপনি অনেক সংস্কারের কথা বললেন, শিক্ষা নিয়ে কোনো কমিশন হলো না, কোনো কিছু হলো না, কোনো কাজ হলো না, বরং আরো অস্থিতিশীলতার মধ্যে আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ এই আন্দোলনটা হলো।
ছাত্রদেরকে দিয়েই তো এই আন্দোলন।
তো এখন ওভারঅল জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এই সরকারের পক্ষে আসলে সম্ভব না একটা সুষ্ঠু ইলেকশন কন্ডাক্ট করা, এই সরকারের পক্ষে সম্ভব না, বিদ্যমান যে কাঠামো তো আছে সম্ভব না। আমার কাছে মনে হয় যে আলোচনাটা হচ্ছে যে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের কথা বলা হচ্ছে, যে নির্বাচনকালীন একটা সরকার, একটা নির্বাচনকালীন একটা সরকার দরকার, একটা ক্যাপাবল সরকার দরকার, একটা শক্তপোক্ত শক্তিশালী একটা সরকার দরকার, ইলেকশনটা কন্ডাক্ট করতে পারবে।
আচ্ছা,
দেখুন খুব মুশকিল হয়ে যাবে যে আমরা অনেক কিছু মুখে বলি যে ঈদের আনন্দের মতো বাচ্চা কাচ্চা সহ ভোট দিতে আসেন, ভোট দিতে আসবে, এখন মানুষ যদি ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, আইন শৃঙ্খলা যদি রাইট রাইট এখন এই এই এইরকম একটা ইলেকশন, কাঙ্ক্ষিত একটা ইলেকশন, আমরা যদি নাইনটি ওয়ানের মতো একটা ইলেকশন, ফেয়ার, ফ্রি ফেয়ার এবং ভীতিহীন প্রশ্ন ছাড়া একটা ইলেকশন আমরা চাই।
মানে সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের কথাও তো তারা বলার পরেও তো পরে নানান ধরনের দুর্ঘটনা ঘটেছে।
এবং প্রফেসর ইউনূস সাহেব স্যার যে কথাটা বলছেন উনি, যে এরকম একটা ইলেকশন উনি চান যে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এরকম একটা ইলেকশন করতে হলে আসলে ওইরকম ক্যাপাবল মানুষ লাগবে যাদেরকে দিয়ে গভর্নমেন্টটা সাজাতে হবে এবং তারা এই কাজটা করবে।
হাবিবুর রহমান, আপনার কাছে।